আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা 12 নম্বর সেক্টরে 3 কাঠার একটি চমৎকার singleunit apartment দেখাবো, যেটি G+5 বিল্ডিংয়ের আমরা 5th ফ্লোরে আছি। titasgas connection সহ 1750 স্কোয়ার ফিটের একটি singleunit apartment, যেটি পূর্বমুখী। সো আমরা এই যে স্টেয়ার এরিয়াটা দেখেন, যেখানে অনেক স্পেস নিয়ে কিন্তু স্টেয়ারটা করা হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট এই যে লিফটের সামনে যে লবিটাও কিন্তু অনেক স্পেশিয়াস এবং খুব খোলামেলা, আলো বাতাস এই জায়গাটাতেও আছে। আমরা অনেক সময় অনেক লবি অনেক অন্ধকার দেখি, বাট এখানে দেখেন লাইট অফ, এই পাশটাও খুব চমৎকার আলো বাতাস আছে। তো আমরা চলেন apartment টা দেখি। apartment টা কিন্তু সেমি ফার্নিশড একটি apartment আমরা বলতে পারি, কারণ পুরো apartment এর ভিতরেই হচ্ছে ইন্টেরিয়রের চমৎকার কাজ আপনারা পেয়ে যাবেন। মানে অনেকেই তো আপনারা apartment কিনে ইন্টেরিয়রের কাজ করেন, কিন্তু এটাতে অলরেডি ইন্টেরিয়র করা আছে। সো আপনাদের ইন্টেরিয়রের যে কাজটা সেটা বেঁচে যাবে। যেমন এই যে এই স্পেসটুকু দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রয়িং, আমি ড্রয়িংটা দিয়ে শুরু করি। আর ওই পাশটাতে common washroom and guest bed, আমি ওটা পরে দেখাচ্ছি, ড্রয়িংটা দেখাই একটু ভালোভাবে। এই যে এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংটাকে সেপারেট করার জন্য এখানে খুব সুন্দর একটা স্লাইডার দেওয়া আছে। এই স্লাইডারটা টেনে দিলে একবারে ড্রয়িংটা সেপারেট করা যাবে, প্রাইভেসিটা মেনটেন করা যাবে। এবং ড্রয়িংয়ে আমরা এখন সবাই ড্রয়িংয়ে এসি ইউজ করি, তো যার কারণে এই স্লাইডারটা দিয়ে আপনি ড্রয়িংটাকে একদম সুন্দর করে সেপারেট করতে পারবেন। আর ড্রয়িংয়ের সিলিংটা দেখেন, এই যে এই পাশটা হচ্ছে ড্রয়িং, এখানে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে। আর এইটা হচ্ছে এন্ট্রান্স, আমরা যেটা দিয়ে প্রবেশ করলাম। আর ড্রয়িং এই পাশটাতে কমন ওয়াশরুম, এবং এই ওয়াশরুম বা পুরো apartment এই কিন্তু আপনারা খুব ভালো ভালো ফিটিংস পাবেন, একটা রুচির ছাপ আছে এখানে। আর কমন ওয়াশরুমের পাশেই এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেড, এই হচ্ছে গেস্ট বেডরুম। এই apartment টি কিন্তু উত্তরা 12 নম্বর সেক্টরের খুবই প্রমিনেন্ট একটা লোকেশন, একবারে 12 নম্বর সেক্টর যে খালপাড় জামে মসজিদের কাছে। তো এখান থেকে আপনারা metrorail একেবারে কাছেই পাবেন, একদম খুবই ক্লোজ ডিস্টেন্সে, 4-5 মিনিটের ডিস্টেন্সে metrorail, খালপাড় বাজার, মসজিদ, তারপর হচ্ছে মেইন রোড। এখান থেকে এখন খালপাড় থেকে সব দিকে সব ধরনের কমিউনিকেশন আছে। সো খুব চমৎকার লোকেশন আমি বলবো 12 নম্বর সেক্টরের। এবং আলটিমেটলি 12 নম্বর সেক্টরটাই কিন্তু এখন উত্তরার একটা সেন্টার হয়ে যাচ্ছে, যেহেতু থার্ড ফেজটা এখন চালু হয়ে গেছে। সো উত্তরার সেন্টারেই এই apartment আপনারা পাচ্ছেন। এই জায়গাটাতে এখানে খুব সুন্দর করে দেখেন স্পট লাইট দিয়ে এই জায়গাটাকে ডিজাইন করা হয়েছে। ইনফ্যাক্ট যে এখানে উডেন একটা ফ্লেভার দেওয়া আছে। এই হচ্ছে ড্রয়িংটা আমি যেটা প্রথমে দেখাচ্ছিলাম। অ্যান্ড এখন বাকি আমরা এরিয়াটুকু দেখি। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের পাশে কিন্তু আবার সেম সাইজের একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে, তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস, যেটা একটু দেখে নেন। আর এই সাইডটাতে এখানে একটা সুন্দর ডাইনিং ওয়াগন করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। অ্যান্ড এই যে এইখানে খুব সুন্দর একটা ডাইনিং ওয়াগন, একদম বিল্ট ইন একটা ডাইনিং ওয়াগন আপনারা পেয়ে যাচ্ছেন। সে হচ্ছে ডাইনিং এরিয়া। এই পাশ থেকে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই ডাইনিং। অ্যান্ড ডাইনিং এই পাশটাতে এখানে খুব সুন্দর ফ্যামিলি লিভিং। তো ফ্যামিলি লিভিং আমি পরে যাচ্ছি, তার আগে আপনাদেরকে কিচেনটা দেখাই দিই। এটা হচ্ছে আমাদের কিচেন। এই অ্যাপার্টমেন্টে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। এখানে তিতাসের লাইন আছে। সো titasgas কানেকশন সহ আপনারা যারা চাচ্ছেন এটা গুড অপশন। অ্যান্ড এই যে দেখেন উপরে পুরো কিচেনেই ক্যাবিনেট করা আছে উপরে, এবং নিচে এখানে ক্যাবিনেট করা আছে। এই পাশটা হচ্ছে বার্নার এরিয়া, কিচেনের সাথে এখানে বেসিন। অ্যান্ড এই পাশটাতে এখানে ডাউন ওয়াশ এবং সার্ভেন্ট ওয়াশরুমটা এই পাশে দেওয়া হয়েছে। তো এটা down wash and servant washroom. আর এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেন, একটা সিঙ্গেল ফ্রেমে দেখেন একেবারে পুরো সুন্দর ইন্টেরিয়র করা। তারপর হচ্ছে যে এই পাশটাতে এখানেও জায়গা আছে কিছু রাখার জন্য, এখানে একটা শেলফ করা হয়েছে। মানে সব কিছু মিলে খুব চমৎকার একটা প্যাকেজ বলবো। কিচেনটা দেখলাম আমরা। এই হচ্ছে আমাদের dining area, dining wagon and ফ্রন্টে এটা হচ্ছে আমাদের ড্রয়িং। আর এই পাশটাতে হচ্ছে ফ্যামিলি লিভিং, তার সাথে বাকি দুইটা bedroom. This is the child bed and master bed. তো চলেন চাইল্ড বেডটা দেখে নেই এ ফাঁকে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। এই রুমটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। রুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড রুমের সাইজটা দেখেন, রুমের সাইজটা কিন্তু খুবই স্পেশিয়াস। এবং এই পাশটাতে এখানে সুন্দর একটা আলমারি সেট করা আছে। অ্যান্ড এই রুমের সাথে আপনারা এখানে পূর্বমুখী একটা বারান্দা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পূর্বমুখী একটা বারান্দা অ্যান্ড এটা হচ্ছে আউটসাইড ভিউ এবং রাস্তার কাজ চলতেছে। রাস্তাটা অনেক চওড়া হয়ে গেলে তো এই এরিয়াটা আরো অনেক চমৎকার দেখাবে। সে হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম, এটা সিঙ্গেল ফ্রেমে। ও এই পাশটাতে আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে এইখানে খুব সুন্দর একটা ছোট্ট জানালা দেওয়া হয়েছে, এটা হচ্ছে দক্ষিণ পাশ, যাতে করে এই পাশটা দিয়ে বাতাসটা ইন করতে পারে, দক্ষিণের বাতাসটা। আবার এই পাশেও একটা দেওয়া হয়েছে যাতে করে এই পাশটা দিয়ে বাতাস পাস হতে পারে বা আলোটা আসতে পারে। তো এটা একটা খুব সুন্দর ইঞ্জিনিয়ারিং। আমরা সেকেন্ড বেডরুম থেকে বের হয়ে এখন আপনাদেরকে আমি ফ্যামিলি লিভিংটা দেখাই। এই হচ্ছে ফ্যামিলি লিভিং। আর এই যে দেখেন এখানেও খুব সুন্দর সিলিং করা হয়েছে। এ হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংটা দেখার পরে আমার যেটা মনে হলো যে আপনারা যারা 4টা বেডরুম চান বা 4 বেডরুম করতে চান, এই ফ্যামিলি লিভিংটাকে চাইলে আপনারা একটা বেডরুমে কনভার্ট করতে পারবেন। আর যদি মনে করেন যে না খোলামেলা থাকবে, তো এভাবে রাখলেও হয়ে যাবে। 3 bedroom with drawing, dining and separate family living. Family লিভিংয়ের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে। এই বারান্দাটাতে আপনারা চাইলে এখানে গাছ লাগাতে পারবেন বা যে কোনো জিনিস রাখতে পারবেন। ফ্যামিলি লিভিং স্পেসটাও অনেক বড় একটা স্পেস। আমরা ফ্যামিলি লিভিংটা দেখলাম, এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটা অনেক বিশাল একটা ওয়াশরুম। দেখেন এখানে বাথটাব সহ। এই পাশটাতে আবার হচ্ছে একটা ড্রেসিং ক্যাবিনেট আছে ওয়াশরুমের ভিতরেই, অনেক স্পেস নিয়ে এখানে করা হয়েছে ড্রেসিং ক্যাবিনেট, বেসিন। সেটা হচ্ছে আমাদের মাস্টার বেডের মাস্টার ওয়াশরুম। এ হচ্ছে আমাদের পুরো রুমটা। অ্যান্ড সেম চাইল্ড বেডের মতো মাস্টার বেডরুমও এখানে খুব সুন্দর একটা ফিক্সড ক্যাবিনেট আছে। অ্যান্ড এই রুমের সাথেও আমরা পূর্বমুখী একটি বারান্দা পেয়ে যাচ্ছি, যেটা রোড সাইড এবং পূর্বমুখী ইস্ট ফেসিং একটি বারান্দা। দুটো বারান্দায় কিন্তু অনেক স্পেস নিয়ে করা হয়েছে এবং সুন্দর বারান্দা, খোলা বারান্দা।
সো এই ১২ নম্বর সেক্টরের এত সুন্দর প্রমিনেন্ট লোকেশনে এই apartment টি যারা আপনারা ভিজিট করতে চান, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য ভিজিটের ব্যবস্থা করব। এবং নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর apartment এর ভিডিও যদি সবার আগে আপনারা দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।